দেখো তোমরা দেখো, পিসি বাড়িতে আজকে গিয়েছিলাম, আর পিসি আমার সঙ্গে মানে আমার সঙ্গে আর পিসির সঙ্গে কেমনটা হলো তোমরা একটু দেখো।
ছাড়ো, ছাড়ো, শোন, তোর সঙ্গে আমার সঙ্গে আলাদা সম্পর্ক, বুঝলি তো?
দেখো পিসি আমার সঙ্গে কেমন ব্যবহার করতেছে, দেখছো
তাহলে যখন তখন তুই ক্যামেরা ধরতে পারবি না। তুই কাকা আমার সঙ্গে আলোচনা করবি, আর আমি চাই না অনুষ্ঠান বাড়িতে তোর সঙ্গে আমার সঙ্গে ঝগড়া হোক, বুঝলি?
দেখছো
আর লোক জানো, বুঝলি তো?
দেখছো পিসি আমার সঙ্গে কেমন ব্যবহার করে। সাধারণত কমেন্ট বক্সে কি হয়েছে, কে কি কমেন্ট করছে, তার জন্য পিসি আমার সঙ্গে এরকম ব্যবহার করতেছে, দেখছো? সে করার মতো না। কি আলোচনা করবে আমার সঙ্গে
ভেবো না, ঠিক আছে? থাক, যা হয়েছে হয়েছে। তোর পিসি
এ তুমি আসো, তোমার কি কথা বলতে যাও, তুমি বাড়ি আসো, ওর সঙ্গে কোনো কথা নাই।
কিছু বলিনি আমি।
ওকে আমার সঙ্গে কথা বলতে আমারও ক্যামেরা চালু করে আসো।
পরে যেটা বুঝলাম, আর কিছু কিছু কথা আছে সেগুলো হয়তো তোলা হয়নি। ব্যাপারটা হচ্ছে কি, কমেন্ট বক্সে প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে মানে ম্যাক্সিমাম ভিডিওতে কমেন্ট এসে যে পিসির পয়সায় নাকি মানে পিসির ভিডিওতে নাকি আমি মানে পয়সা ইনকাম করি, পিসির ভিডিওতে আমি পয়সা ইনকাম করে চলি আর সব কিছু করি, আর পিসিকে ঘর বানিয়ে দিই না। আসলে অনেক অনেক ব্যাপার আছে যেগুলো বলার মতো না, এগুলো সবার মনেই মানে শুধু পিসি বলে না, মানে অনেকেই অনেকেই মানে এরকম কথা বলে। এবার পিসি তো ও কমেন্টসগুলো দেখে আর ওর মনে তো এটা জেগেছে যে সত্যিই তো আজকে দেখো এই ঠাকুরঘরটা, ঠাকুরঘরের আপডেটটা তোমাদের দিয়ে দিই। এই যে ঠাকুরঘরটা আছে না, এই ঠাকুরঘরটা কিন্তু আমি মানে ভাঙা শুরু করে দিয়েছিলাম, দিয়ে আমার বাবা এসে ঠেকিয়ে দিয়েছে, বলে এটা হচ্ছে জায়গাটা হচ্ছে আমার, আমি বলবো তুই করেছিস ঠিক আছে, আমি বলবো, তারপরে তুই তা যা করা করবি। আমি বলছি তোমার যা ভালো লাগে তাই করো, ঠিক আছে তো। শুধু এই নয়, তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমার রুম, ঠিক আছে তো। তাই রুমটা আমি বানিয়েছি এখানে বসবাস করার জন্য। হয়তো পিসির মনে এমন একটা কথা জেগেছে, পিসির মনে বলে না, পিসির মন ছাড়া কমেন্ট বক্সেও কিন্তু অনেক ধরনের কথা আসতে উঠে যে আমি সব কিছু নিজে মানে নিয়ে নিচ্ছি, কাউকে দিচ্ছি না, যা আছে। যেমন রান্নাঘর আমার এখানে তৈরি হয়ে আছে, এই দেখো, দেখেছ সব কিছু এই যে বসানো আছে, কিন্তু আমি আসছি না। কারণ কি জানো তো? কারণ আমার ওই কথাটা আমি শুনতে চাই না। কোন কথাটা বলো তো? যে কথাটা হচ্ছে আমি সব কিছু একা ভোগ করব। এর জন্য আমি উপরের ঘরে বর্তমানে উঠবো না, গেল। আচ্ছা, এই যে ঠাকুরঘর দেখতে পাচ্ছ, ঠাকুরঘর, আমি আর ঠাকুরঘরে বর্তমানে হাত দেব না। বাবা যখন বলেছে যে আমার জায়গায় ঘর করেছিস তুই, আমি বুঝবো, তুই ঠাকুরঘর এখন বর্তমানে এখান থেকে সরাবি না, এই জন্য আমি আর কিছু করছি না। কিন্তু সত্যি কথা বলছি, মানে যে মানুষটা সবার জন্য বেশি ভাবে, যে মানুষটা সবার জন্য সব কিছু করে, সেই মানুষটাই বেশি আঘাত পায়। আরেকটা কথা বলি, এই যে রান্নাঘরটা আমি কেন করছি জানো তো? দাঁড়াও দেখাচ্ছি। এখানে রান্না করে আমার বউ, মানে এটা অ্যাকচুয়ালি প্রথমে আমি রান্না করতাম, তারপরে চেঞ্জ হতে হতে যারা পুরোনো ভিডিও দেখো তারা তো জানোই যে ঘরটা দেখছো, রান্নাঘরটা, রান্নাঘরটা এখন করছি। এবার স্বাভাবিক তো সব মানে চোখে তো সবাই লাগবে যে ঘরের পর ঘর পাকা ঘর জিনিসপত্র করছে, আর পিসির ঘরটা কেন হচ্ছে না। আর পিসির এই কমেন্টসগুলো দেখেই পিসি আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, এটা আমার আশাকৃত, ঠিক আছে তো, আমি বুঝতে পেরেছি। তবে যাই হোক, আমি কিন্তু সব কিছু একা ভোগ করতে চাই না কখনো। আর এই রইল প্রথম ফার্স্ট স্টেজ আমি হাত দিয়েছিলাম ঠাকুরঘরে, আর দোতলা ঘর, মানে যেদিন আমার বাড়ির সমস্যার সমাধান হবে সেদিন আমি ওপরে যাব, মানে আমার যেটা আমি শখ করে বানিয়েছি। কারণ আমি এখনও বলছি, মন থেকে বলছি, আমি কিন্তু একা সব কিছু আত্মসাৎ করতে চাই না। আর কি বলবো, দেখা যাক পিসির এরপরে তোমাদের সামনে আমি দেখাবো পিসি ক্যামেরা ধরে যে পিসির কে এই ব্যাপার আর পিসি কী জন্য আমার সঙ্গে এরকম করছে। কারণ আমার মন মানসিকতা আর সেটাই কিন্তু আমার কাছে বলছে যে পিসি হয়তো এর জন্য আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারে। দেখা যাক এরপরে ভিডিওতে তোমরা দেখতে থাকো যে পিসি কেন আমার সঙ্গে এরকমটা করলো।